সেভেন উইক ফোর ডেজ, মানে বুঝতে পারছো প্রথমবার আমি যখন জানতে পারি, মানে nine week four days, same location. আর জিএস ছিল three point eleven week five days, ঠিক আছে। আমার যেহেতু প্রাইভেট ডক্টর, আর ফেটেল হার্ট রেট ছিল, যেটা তোমাদের কোশ্চেন থাকে, প্লেসেন্টা, প্লেসেন্টা ছিল, হেডের পজিশন কেমন ছিল, অ্যাবডোমিনাল পজিশন কেমন ছিল, ফিমার লেন্থ কেমন ছিল বুঝতে পেরেছিলাম। এই যে যে আমাকে জিজ্ঞাসা করেছো করেছো আর কাউকে জিজ্ঞাসা করবে না, সত্যি আমি একটু ফিল করতে পারছিলাম যে আমার কি হতে চলেছে। তো তার শেষের পেজটা আমি তোমাদেরকে দেখাবো, ভীষণ স্পেশাল ছিল সেটা। Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম যে কীভাবে বুঝবে ছেলে হবে কি মেয়ে হবে, তো কি কি সিমটম দেখে বুঝবে। তো সেই ভিডিওটা তো তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, তো তারপরেও একটা ভিডিও করেছিলাম সেটাতেও ভালোবাসা দিয়েছো, কিন্তু তারপরেও তোমাদের অনেক কোয়ারি আছে। তো আমি বলেছিলাম যে আমি হচ্ছে একটা ব্লগ দেব যেখানে আমার ডে যখন থেকে আমার আর কি প্রেগনেন্সি এসছে তখন থেকে যতগুলো আলট্রাসোনোগ্রাফি হয়েছে তো সেই সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সেই জন্য আমি বেশ কিছুদিন ধরে ট্রাই করছি, কিন্তু আমার সময় হয়ে উঠছে না। আর আজকে আমার একটু সময় হয়েছে, বুঝতেই পারছো প্রায় সন্ধে সন্ধে হয়েই এসছে, বাবু একটু নিচে গেছে, আর আমার একটু খুব শরীর খারাপ কয়েকদিন ছিল, আর বেশ বেশ কিছুদিন ধরে তো বর্ষা তো হয়েই যাচ্ছে। তো এটা আমি যখন করছি তখন বৃষ্টি সেদিন হচ্ছে, তো ওই জন্য বাইরে বৃষ্টিও হচ্ছে, সন্ধেও প্রায় বৈকাল হয়ে গেছে। তো সব মিলিয়ে ঘড়িতে দেখলেই বুঝতে পারবে যে প্রায় এখন পৌনে ছটা বাজে। আর যেহেতু এখন গ্রীষ্মকাল বলতে গেলে, তো এখন তো আকাশে অনেকক্ষণ আলো থাকে, তো ওই জন্য আমি এখন করতে পারছি। আর আমি যে আলোটাতে করছি ভিডিওটা সেটাও কিন্তু প্রকৃতির আলো। তো চলো আমি বেশি বকবক করবো না, শুধু তোমাদেরকে এটা বলি যে আমি তোমাদেরকে পুরো আলট্রাসোনোগ্রাফি রিপোর্টগুলো পরপর দেখাই, তোমরা তাহলে একটা বেসিক ধারণা হয়ে যাবে। আর তাতে অনেকের অনেক ভিডিও, ওই ভিডিওটা অনেকের ভালো লাগেনি, তো ভালো নাও লাগতে পারে, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করেছি, যাদের ভালো লেগেছে তাদের তো অনেক ধন্যবাদ।
আর
আর তারপরেও বলে দিই যে আমি যেহেতু বলেছিলাম আমার সমস্ত আলট্রাসোনোগ্রাফি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো চলো ঝটপট সেগুলোই শেয়ার করি, ঠিক আছে। কারণ আমার বাড়ি তো এমনি রাস্তার পাশে প্রচণ্ড আওয়াজ হয়, আর তার উপরে মেট্রো চলে, আর তার সাথে আমার কাছে এখন কোনো ভয়েস ক্লিপ আমি কিনিনি যেটাতে আমি ভালো করে ভয়েস দিতে পারবো।
এই সব কিছুগুলো তো আর সব সময় বের করা হয় না, তো এগুলোই একটা ব্যাগের মধ্যে আলমারিতে থাকে। আর এই এতগুলো ফাইল জমেছিল আমার, যেখানে প্রচুর রিপোর্টস, তারপরে হসপিটালের প্রচুর কাগজপত্র, এগুলো সব ছিল। আর হ্যাঁ, আমার কিন্তু ছয় সাত মাস পর্যন্ত ডাক্তার দেখিয়েছিলাম, মানে প্রাইভেট ডক্টর। তারপরে আমি যে হসপিটালে অর্থাৎ শিশু মঙ্গলে আমার বেবি হয়েছে, তো সেখানেই আমি দেখাতাম, কারণ বাকি সময়টা ওখানে না, ওখানকার ডক্টররা প্রপারলি আমার কন্ডিশনটাও জানতে পারবে না, তো সেই জন্যই।
তো ঝটপট করে তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো <clears throat> প্রথমেই দেখাই, দাঁড়াও, প্রথমেই দেখাই তোমাদেরকে আমার যখন আমার বাবুর বয়স এই যে সেভেন উইক ফোর ডেজ, মানে বুঝতে পারছো প্রথমবার আমি যখন জানতে পারি। তো এই লোকেশানটা দেখে নাও, সিঙ্গেল স্টেশন, আর জিএস ছিল two point six three C M, মানে সে সেভেন উইক ফোর ডেজে, ঠিক আছে, এটাই। আর হার্ট রেট ছিল একশো আঠেরো, এটাই হার্ট রেট ছিল। তো এটাই তখন তো সবে মাত্র, তো এটাই ছিল প্রথম রিপোর্ট, ঠিক আছে। আমি তোমাদেরকে কিন্তু একদম সামনে থেকে দেখিয়ে দিলাম। আর এই যে এইটা ছিল ওর রিপোর্ট, ঠিক আছে। এবার সেকেন্ড দেখাই নাইন মান্থ, মানে নাইন উইক ফোর ডেজ, ঠিক আছে। এই নাইন্থ উইক ফোর ডেজ তখন আমার আলট্রাসোনোগ্রাফি হয়ে গেছিলো, তখন ওই সেম লোকেশান, আর জিএস ছিল three point zero six C M, আর হচ্ছে হার্ট রেট ছিল একশো ওয়ান এইটি টু, ঠিক আছে, ওয়ান এইটটি টু ছিল হার্ট রেট। আর রাইট ওভারি ছিল টু পয়েন্ট এইট থ্রি, ওগুলো তো না দেখ না দেখানোর কোনো প্রয়োজন নেই। তবে হার্ট রেট ছিল ওয়ান এইট টু, মানে ওয়ান এইটি টু। এই যে পুরোটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর তখন এই যে এই যে জিনিসটা ছিল। এরপর তোমাদেরকে দেখাবো ইলেভেন উইক ফাইভ ডেজ, ঠিক আছে। আমার যেহেতু প্রাইভেট ডক্টর দেখানো হয়েছিল, তাই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি আমার অনেক আলট্রাসোনোগ্রাফি ওরা করিয়েছিল, বুঝতেই পারছো। তো সেটা দেখাই। তো এখানেও সিঙ্গেল যেটা লোকেশান থাকে সিঙ্গেল ছিল, সিঙ্গেল অবলিক দিয়ে একটা থাকে, তো সেটাই ছিল। তো ওটা আর ফেটেল হার্ট রেট ছিল একশো চৌষট্টি, তো প্রেজেন্ট একশো চৌষট্টি। দেখো প্রত্যেকবার কিন্তু ওঠানামা করেছে, তবে একশো পঞ্চাশের উপরেই বেশিরভাগ ছিল। তো একশো চৌষট্টি, ওয়ান সিক্সটি ফোর। আর আর এখানে যেটা তোমাদের প্রশ্ন থাকে প্লেসেন্টা, প্লেসেন্টা ছিল এন্টিরিয়র, ঠিক আছে, এই এন্টিরিয়র তোমাদের কিন্তু পুরোটা আমি স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এর যে রিপোর্টটা ছিল সেটা এই, এই আর এই, এই দুটো রিপোর্ট ছিল। এরপরে তোমাদেরকে দেখাবো কুড়ি উইক দুই ডেজ, মানে twenty weeks and two days, এই যে এইটা।
দেখেছো? এইটা তোমাদেরকে তো বলেই দিলাম। এখানেও প্লেসেন্টা ছিল অ্যান্টেরিয়ার সাইড, অ্যান্টেরিয়ার ছিল, আর প্লেসেন্টা কমান্ড ছিল not low, ঠিক আছে, এটাই ছিল। আর হার্ট রেট ছিল ওয়ান ফর্টি ফোর, তখন হার্ট রেট ছিল ওয়ান ফর্টি ফোর। বেশিরভাগ যেটা বলেছিলাম যে ওয়ান একশো পঞ্চাশের ওপরে ছিল, তবে এটাতে দেখছি ওয়ান ফর্টি ফোর ছিল, ঠিক আছে। একবার ওয়ান ফর্টি ফোর, একবার ওয়ান সিক্সটি ফোর, একবার ওয়ান এইটটি কত দেখলাম, ওরকমই ছিল পরপর। তারপরে আর কি দেখার থাকে যেগুলো, <clears throat> এটাতে যেহেতু আমার অ্যানোমালি স্ক্যান ছিল, তাই আমার বাচ্চার হেড হেডের পজিশন কেমন ছিল, অ্যাবডোমিনাল পজিশন কেমন ছিল, ফিমার লেন্থ কেমন ছিল, সেগুলো এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা আমার তিন মাসের তখন এইটা গেল। আর তখন আমি হালকা বুঝতে পেরেছিলাম, এই যে এই যে দেখতে পাচ্ছ খুলিটা তখন তৈরি হচ্ছিল, স্পাইনাল কর্ড খুলি এগুলো তৈরি হচ্ছিল, তো সেটাই দেখানো হয়েছিল। ওখানে সব ভালো ছিল, রিপোর্ট মোটামুটি ভালোই ছিল। এটা ছিল, এর সঙ্গে আরও কয়েকটা ছিল, এই আর এই। এরপরে আমার আবার করা হয়েছিল twenty two weeks one days, এটা বোধহয় অ্যানোমালি স্ক্যান ছিল টোয়েন্টি টু উইকসে, এটাই অ্যানোমালি স্ক্যান ছিল। তার আগে মনে হয় ওটা ফার্স্ট ট্রাইমেস্টার ছিল, আগেটা ফার্স্ট ট্রাইমেস্টার ছিল, আর এটা অ্যানোমালি ছিল, ঠিক আছে, এইটা অ্যানোমালি স্ক্যান। তো এটা তোমাদেরকে দেখিয়ে দিই একবার, ডেটটা দেখে নিয়েছো, twenty two weeks four days. তো এখানে হার্ট রেট ছিল দেখো ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি, ঠিক আছে, হার্ট রেট ছিল। আর প্ল্যাসেন্টা সাইড যেরকম অ্যান্টেরিয়ার, শুরু থেকেই অ্যান্টেরিয়ার আমার ছিল প্ল্যাসেন্টা সাইড। এখানে প্ল্যাসেন্টা সাইড ছিল কমন। তারপরে এবারে যেমনটা হয় হেড, তারপরে অ্যাবডোমিনাল, ফি ফাই ফিমার, যেগুলো যা যা থাকে আর কি, যেগুলো চেক করতে হয় সেইগুলোই সব চেক করা ছিল। আর এই যে দেখো তার রিপোর্টটা। আর যেহেতু অ্যানোমালি স্ক্যান ছিল তাই জন্য কিন্তু অনেক কিছু দিয়েছিল। খুব স্পেশাল ছিল সেই দিনটা, সেদিনে আমি কিছুটা হলেও বুঝতে পেরেছিলাম।
ডক্টরকে হালকা করে জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ডক্টর আমাকে খুব বকা দিয়েছিল যে আমাকে জিজ্ঞাসা করেছো করেছো আর কাউকে জিজ্ঞাসা করবে না, এটা ভীষণ খারাপ জিনিস। তো আমি আমি কিন্তু অন্য কিছু ভেবে জিজ্ঞাসা করিনি, আসলে এক্সাইটমেন্টের জন্য আমি জিজ্ঞাসা করেছিলাম। কিন্তু সে যাই হোক, তারপরে আমি যেহেতু মা আর আমার তো কোনো পাঁচ মাস হয়ে গেছে, আমি কিন্তু হালকা কিছু একটা ফিল করতে পারছিলাম। তো জানি না কেন আমি ফিল করতে পারছিলাম, ফিল করতে পারছিলাম। তো সেটা বললে হয়তো তোমরা মনে করবে যে বাড়াবাড়ি কিছু বলছে, কিন্তু না, সত্যি আমি একটু ফিল করতে পারছিলাম যে আমার কি হতে চলেছে। কারণ আমাদের চোখের সামনে যে স্ক্রিনটা দেওয়া থাকে তো, তো ওই জন্য আমি যে ডাক্তারকে দেখাতাম আমাদের আমার চোখের সামনে স্ক্রিন স্ক্রিনে দেখাতো, ইভেন আমার হাজব্যান্ডকে দেখাতো, তারপরে হার্ট রেট শোনাতো, এগুলো সব কিছু করতো, যেহেতু প্রাইভেট ডক্টর বুঝতেই পারছো। আর এটা তো ওই যা যা ছিল সেগুলো, এটা তোমরা তো অতটা বুঝতে পারবে হয়তো বা নাও পারো। আর এখানে চারটে আমার এরকম চার পাঁচটা দিয়েছিল পেজ, তো তার শেষের পেজটা আমি তোমাদেরকে দেখাবো, ভীষণ স্পেশাল ছিল সেটা আমার কাছে। এই যে এই যে এইবার দেখাই তোমাদের সেই পেজটা, ঠিক আছে? এই যে দেখো, এইটা যখন আমি দেখেছিলাম না, আমার যে কি এক্সাইটমেন্ট ছিল আমি কি বলবো। আমি মানে আমি আর ওর বাবা যেন মানে বুঝতেই পারছিলাম যে আমাদের বাচ্চাটা আমাদের কাছে চলেই এসছে, এরকম মনে হচ্ছিল। যদিও বাড়িতে সবাই যেন কেমন একটা মনে করছিল, এটা দেখলে তোমাদেরও হয়তো কেমন একটা মনে হবে, কিছু করার নেই, কারণ প্রত্যেকেরই এটাই স্বাভাবিক। কারণ পাঁচ মাসের বাচ্চা এর থেকে বড় কী করে হবে, তাই না, মায়ের পেটে। তো এই দেখো তখন তার হাত, মুখ, নাক অনেকটা গঠন হয়ে গেছে আর কি। এখানে ওর মুখটা দেখো, এই যে মুখটা। আর আমি বাড়িতে এসে কি খুশি ছিলাম, মানে আমি আমরা দুজনেই, আমি আর ওর বাবাই আর কি বেশি ফিল করতে পারছিলাম, বাকি সবাই অতটা বুঝতে পারছিল না, ফিল করতে পারছিল না, কিন্তু আমরা প্রচণ্ড ফিল করেছি এই সময়টা। তো এই যে তোমাদের সঙ্গে দেখালাম, এটা ভীষণ স্পেশাল, আমার খুব কাছের। আমি যতদিন বাঁচবো মানে আমি সবগুলো লিখে দেবো, তার মধ্যে এই পেজটা আমার কাছে খুব কাছে। কারণ ওই যে বললাম না, মানে প্রথমবার বাচ্চার যে ব্যাপারটা, সেটা খুব খুব আনন্দ লাগছিল। এতদিন তো যে যে স্ক্যানগুলো তোমাদেরকে দেখালাম, মানে এই টাইপের যে স্ক্যানগুলো, সেগুলোতে তো অত ভালো করে দেখা যায় না, যে এইখানে আমি একটা ছোট দেখা দেখাচ্ছি তোমাদের, এটা দেখেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম, অত ভালো পাওয়া যায় না। যখন এই এই স্ক্রিনে প্রথম ভালো করে বুঝতে পারলাম, তখন যে কি মজা হয়েছিল কি বলবো। যাই হোক, তোমাদের তো পুরোটা স্পষ্ট করে বলে দিলাম যে আমার কি কি পজিশান ছিল, কেমন কি ছিল, আর বাচ্চার যে ফিমারের পজিশান, তাও তোমাদেরকে আরও একবার আমি বলে দিই যে আমার বাচ্চার কিন্তু শেষে যে আলট্রাসোনোগ্রাফিটা হয়েছিল সেটাতে ফিমারের যে পজিশানটা ছিল সেটা তোমাদের সঙ্গে একবার আরও একবার শেয়ার করি।
এই যে ফিমার লেন্থ ছিল three point nine zero C M, তখন আমার কিন্তু পাঁচ মাস, মানে অ্যানোমালি স্ক্যানের রিপোর্টটা আমি বলছি। অ্যাবডোমিনাল যেটা ছিল সেটা হচ্ছে fifteen point eight three C M, ঠিক আছে। আর হেড যেটা ছিল, মাথার যে ব্যাপারটা ছিল, মাথার খুলির সেই জায়গাটা মানে পুরো পজিশানটা ছিল কুড়ি পয়েন্ট জিরো থ্রি, মানে twenty point zero three same C M, ঠিক আছে। আর বাকি এখানে অনেক কিছুই ছিল, যেমন ডিপেস্ট পোল ফাইভ সিএম, যেগুলো আমি জানি না। দেখো যেগুলো আমি জানি না সেগুলো তোমাদের সঙ্গে আমি কী করে শেয়ার করব। তো যেগুলো আমি ইউটিউব দেখেছিলাম সেগুলোই আমার আমি বুঝতে পেরেছি, সেগুলোই তোমাদের সঙ্গে না শেয়ার করব। আমি যেগুলো বুঝতে পারি, এই অ্যাবডোমিনাল, ফিমার, হেড যেগুলো এগুলো লেখা আছে, এগুলো মানে কতটা কি লেন্থ, হ্যাঁ, যে একটা বাচ্চার ওই বয়স সময় পর্যন্ত কতটা লেন্থ হওয়া দরকার, কতটা ম্যাচিওর হওয়া দরকার, সেটাই আমি বুঝেছি বলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার তোমরা বলবে যে বাকিগুলো কেন বলছো না, বাকিগুলো আমি নিজেই জানি না, আমি কী করে কী বলবো, তাই না? আমি নিজেই জানি না, মানে এগুলো তো ডক্টরি ভাষা, এগুলো আমি কী করে আমরা মানে আমার সাধারণ মাথায় তো আর আসবে না। তো যাই হোক, আমি আশা করছি তোমাদেরকে এই সব কিছু রিপোর্টগুলো দেখে আমি কিছুটা হলেও বোঝাতে পেরেছি যে আমার বেশিরভাগ ক্ষেত্রে ওয়ান ফিফটির ওপরে কিন্তু হার্ট রেট ছিল। আর একবার ধরো একটু কমে গেছিলো, কারণ হয়তো কোনো সময় আমার সমস্যা ছিল, ওই জন্য হার্ট রেটটা কমে গেছিলো, কিন্তু বেশিরভাগ সময় ওয়ান ফিফটির আপ হার্ট রেট ছিল। আর হচ্ছে মোটামুটি অ্যান্টেরিয়ার পজিশান ছিল। আর আর বাকিটা তো ওপরওয়ালার ওপরে নির্ভর করতে হয়। তো এই ছিল আমার বেবি বয় হওয়ার যে সিমটমসগুলো, তো সেগুলো সব আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট।
আর হ্যাঁ, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, শেষ অর্থাৎ ন মাসের যে আলট্রাসোনোগ্রাফিটা সেটা কিন্তু এখানে তোমাদেরকে দেখাতে পারিনি, কারণটা আমার কাছেই নেই, ওটা আমার হাজব্যান্ডের কাছে ছিল, তারপরে কোথায় মিস হয়ে গেছে, তো সেই জন্য সেটা দেখাতে পারলাম না। বাকি সমস্ত যে কটা রিপোর্ট আমার কাছে ছিল সেই সব কটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, আর কোনো কোয়ারি থাকলে আবার জিজ্ঞাসা করো, নিশ্চয়ই আমি জানাবো। চলো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।